কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মনোহরগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদে হজরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাউল্লাহর প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ জামায়াত ইসলাম। মাহফিলের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের মৈশাতুয়া ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা মহিনুদ্দিন, সদস্য বাংলাদেশ জামায়াত ইসলাম কর্মপরিষদ, মনোহরগঞ্জ উপজেলা।
বাংলাদেশের এমন কোন দল মত নির্বিশেষে এমন কোনো ভেদাভেদ, এমন কোনো আলেম নাই যে আলেম মাওলানা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর জন্য দোয়া করেন নাই।
হামিদুর রহমান সোহাগ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ফুলকুড়ি মহাপরিচালক এবং বর্তমান মনোহরগঞ্জ উপজেলার বাংলাদেশ জামায়াত ইসলামের বাছাইকৃত চেয়ারম্যান পদপ্রার্থী। এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের মনোহরগঞ্জ উপজেলার আমির হাফেজ মাওলানা নুরুন নবী।
সাঈদী সাহেব আজকে সুনাম অর্জন করেছেন, সফলতা অর্জন করেছেন কিসের মাধ্যমে? কোরআন পড়েছেন, কোরআনগুলো বুঝেছেন, নিজের জীবনের সাথে কোরআনকে সেট করেছেন, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য উনি কি করেছেন? আজীবন সংগ্রাম করে গেছেন। এই কারণে রাব্বুল আলামিন তার এই মর্যাদাকে এত দূর বৃদ্ধি করেছেন।
এটা থেকে শিক্ষা নিতে হবে, যারা জুলুমবাজ, যারা অন্যায় করে, যারা এই কোরআনের কণ্ঠকে রোধ করতে চায়, তাদের এই জমিন থেকে আল্লাহ বিতাড়িত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা সবাই সাঈদী পেতে চাই। আমাদের কণ্ঠ কোরআনের কণ্ঠ হবে ইনশাআল্লাহ। এই কোরআনের বাণীকে আমরা প্রতিটি ঘরে পৌঁছাতে চাই কিনা? আমরা যদি ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই, আমাকে মরতে হবে, আমাকে আমার রবের কাছে যেতেই হবে, আমি কিন্তু এই দুনিয়াতে থাকবো না ভাই। আমাকে এই দুনিয়াতে থাকার জন্য আল্লাহ পাঠান নাই, আমাকে আমার রবের কাছে যেতে যেতে হবে। যদি আমি যদি কোরআনের কথা না বলতে পারি, আল্লাহ সেদিন আমার মুখকে, আমার জিহ্বাকে ছিঁড়ে ফেলে দিবেন। আমি যদি এই কোরআনকে না মানি, কোরআন যদি না পড়ি, আল্লাহ।
এছাড়া এ সময় আরও বক্তব্য রাখেন মনোহরগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা আব্দুর রহমান জাবেরি সাহেব। উক্ত দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মৈশাতুয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সভাপতি মাওলানা মনির হোসেন সহ বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ।
ওনার নামকে স্মরণ করতে গিয়ে অনেক আলোচক স্টেজের মধ্যে স্বৈরাচারী নেতাদের হাতে নির্মমভাবে নির্যাতন হয়েছে। শুধু তাই নয়, বাংলার বিভিন্ন মসজিদগুলোতে খতিব সাহেবগণ উন্মুক্তভাবে কথা বলতে পারে নাই। কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনাকে স্মরণ করে যে সকল মসজিদের ইমাম ও খতিব সাহেব দোয়া করেছেন, স্বৈরাচারী শাসকের কিছু পাঁচাটা গোলাম রয়েছে, ওই সকল ইমাম ও খতিব সাহেবদের উপরে স্টিমার চালানোর চেষ্টা করেছে। আজকে তারা কোথায়? এই দেশের চোদ্দ কোটি তাওহীদি মুসলিম জনতা জানতে চায়।
ইন্ডিয়া গোলামি এদেশে আর চলবে না।
দোয়া মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাউল্লাহর শাহাদাত কবুলিয়াত ও রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
দেশে একজন বীর শ্রেষ্ঠ সন্তান, এই দেশের কোরআনের পাখি, যাকে এক নামে দেশের মানুষ যাকে চিনে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আজকে প্রায় এক বছর হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দার মৃত্যুবার্ষিকী স্মরণ করে দোয়ার আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন আমাদের খাস মুনাজাতের হাদিয়া আপনার বান্দার আরওয়াহ মুবারকে পৌঁছে দেন। রব্বুল আলামিন কোরআনের।